29শে অঘ্রান বনমা সাউন্ডকে ক্ষীরগ্রামে পার্টির ছেলেরা ভাড়া করেছিল এবং তাদের ওখানে সাউন্ড সম্রাট, কিশোর মাইক এবং বনমা সাউন্ড তিনটে সেট ছিল, আরও অন্যান্য সেট ছিল। তিনটে সেটের মধ্যে কম্পিটিশান হয়েছিল। তার মধ্যে এই পার্টির ছেলেরা বনমা সাউন্ডকে ভালো বেজেছে, ভালো বাজানোর জন্যে খুশি হয়ে তাদের হাতে, আমার অপারেটরের হাতে ট্রফিগুলো তুলে দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্ষীরগ্রাম পার্টির ছেলেরা। এটা নিয়ে ক্ষীরগ্রামে 2 বছর মাল যাচ্ছে, আগের বছর মাল দিতে পারিনি এবং ওদের মুখ থেকে শুনে নাও ওরা কি বলতে চাইছে।
বনমা সাউন্ড ভালো বেজেছে, ওই জন্যই আবার নিয়ে আসবো আর বছর থেকে।
পার্টির ছেলেরা লজ্জা পাচ্ছে, যাই হোক ওরা খুশি হয়েছে অনেক দেখে, ওদের মুখ দেখে বুঝতে পারছো। হ্যাঁ, তো ভিডিও
প্রচুর ভালো বেজেছে।
তাই আমার অপারেটরের হাতে ডবল ট্রফি দিয়েছে ওরা খুশি হয়ে। হ্যাঁ, যারা যারা বনমা সাউন্ডের কম্পিটিশান দেখোনি, বনমা সাউন্ড রসুলপুর উত্তরবাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। কালকে রোড শোর ভিডিও ছেড়েছি, কম্পিটিশানের ভিডিও এখনও ছাড়া হয়নি। যাই হোক, ভিডিও ঠিক পেয়ে যাবে। এই বলে ভিডিওটা আমি শেষ করলাম। আমার এই 3 অপারেটার গেছিলো বাজাতে এবং তাদেরকে নিশ্চয়ই তোমরা কম বেশি সবাই চেনো। এই সাইডেরটা হচ্ছে মাথায় ফেটটি পরে আমাদের ভোলাদা অপারেটার, মাঝেরটা তাপস, আর এটা হচ্ছে ডোমের নতুন অপারেটার। হ্যাঁ, কারো যদি বনমা সাউন্ড ভাড়া করার ইচ্ছা হয় যোগাযোগ করতে পারো। বনমা সাউন্ড রসুলপুর উত্তরবাজার, সব রকম কম্পিটিশানের জন্য বনমা সাউন্ড তৈরি আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো।